আর নয় পরাশক্তির ভরসা, আর নয় কারো মুখাপেক্ষী হয়ে থাকা। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশ এবার নিজেই আধুনিক অস্ত্রশস্ত্র নির্মাণের পথে এগিয়ে যাচ্ছে। আর তার পেছনে রয়েছে একটি সাহসী ও সুপরিকল্পিত উদ্যোগ। চট্টগ্রামের কর্ণফুলীর তীরে পরিত্যক্ত পুরনো একটি টেক্সটাইল মিলের জায়গায় গড়ে উঠছে দেশের দ্বিতীয় অস্ত্র নির্মাণ কারখানা, যেটি পরিচালিত হবে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে। চট্টগ্রাম, যার অবস্থান কেবল বাণিজ্যিক নয়, কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানকার ভাটিয়ারি এলাকায় ৫৫ একরের জমি এখন শুধুই জমি নয়, এটি হয়ে উঠছে একটি সামরিক শিল্প বিপ্লবের সূচনাবিন্দু, যেখানে একদিকে রয়েছে naval academy, marine academy, industrial zone, বন্দর, অন্যদিকে এবার যুক্ত হচ্ছে অস্ত্র কারখানার মতো এক সামরিক ইনস্টলেশন। কিন্তু এই কারখানা কেবল রাইফেল বা গ্রেনেড তৈরির জায়গা নয়, এটি উচ্চ প্রযুক্তি নির্ভর সামরিক সরঞ্জাম উৎপাদনের পরিকল্পনায় গড়ে তোলা হচ্ছে। ড্রোন, মিলিটারি ইলেকট্রনিক্স, সাঁজোয়া যান, কন্ট্রোল সিস্টেম সবকিছু এখানে তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর পেছনে আছে বিদেশি সহযোগিতা, বিশেষ করে তুরস্ক ও চীনের সম্ভাব্য অংশীদারিত্ব। ইতোমধ্যে তুরস্ক সফর করে এসেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান, যেখানে তিনি তুর্কি প্রতিরক্ষা কারখানা এমকেই পরিদর্শন করেছেন। এই প্রকল্প শুধু অস্ত্র তৈরি নয়, বরং কৌশলগত স্বাধীনতা অর্জনের এক নিঃশব্দ ঘোষণা। এতদিন বাংলাদেশ বিদেশ থেকে অস্ত্র আমদানির মাধ্যমে প্রতিরক্ষা চাহিদা পূরণ করত। তাতে যেমন সময় লাগত, তেমনি তৈরি হতো কূটনৈতিক চাপ। কিন্তু এখন এই নির্ভরতার অবসান ঘটিয়ে দেশ নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। তুরস্কের সঙ্গে আগেই বাংলাদেশের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক গড়ে উঠেছে। ২০২৪ সালে তুরস্ক থেকে হাউজার কেনা সহ ১৫ ধরনের সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে বাংলাদেশ। এই অভিজ্ঞতাগুলি এবার কাজে লাগছে প্রযুক্তি স্থানান্তর ও যৌথ উৎপাদনের পরিকল্পনায়। বিদেশি অংশীদারিত্ব থাকলেও নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতেই, যা একটি শক্ত বার্তা বহন করে। নিরাপত্তা ও সক্ষমতা নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় বাংলাদেশ। এই কারখানাটি যে শুধু প্রতিরক্ষা শক্তিতে দৃঢ় করবে তা নয়, বরং অর্থনীতির দিক থেকেও তা একটি গুরুত্বপূর্ণ ধাপ। স্থানীয় প্রযুক্তি ও জনসম্পদ ব্যবহারের ফলে যেমন বাড়বে কর্মসংস্থান, তেমনি ভবিষ্যতে বাংলাদেশের তৈরি সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে যেতে পারে। তখন আন্তর্জাতিক প্রতিরক্ষা বাণিজ্য বাংলাদেশ অংশীদার হয়ে উঠতে পারবে। আন্তর্জাতিক অঙ্গনে এই উন্নয়ন ইতিমধ্যেই দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে ভারত, যুক্তরাষ্ট্র, চীন ও পাকিস্তান সবাই গভীরভাবে নজর রাখছে কর্ণফুলীর এই অগ্রগতির উপর। ভারতের নীতি নির্ধারকদের মধ্যে এই প্রকল্প নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ, কারণ চীন, পাকিস্তান ও বাংলাদেশের এই ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। অথচ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এই নীরবতা যেন আরও গভীর করে তুলছে এই প্রকল্পের তাৎপর্যকে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি অস্ত্র কারখানা নয়, বরং এটি একটি ভূ রাজনৈতিক অবস্থান পুনর্নির্মাণের সূচনা। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভূমিকা যে বদলাচ্ছে, তার ইঙ্গিত মিলছে প্রতিটি পদক্ষেপে। কর্ণফুলীর এই কারখানা একদিকে যেমন প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক, তেমনি এটি এক নিঃশব্দ কূটনৈতিক যুদ্ধের মঞ্চ। এখন প্রশ্ন, এই উদ্যোগ কতটা সফল হবে? বাংলাদেশ কি সামরিক স্বনির্ভরতার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে, নাকি এই উন্নয়ন হয়ে উঠবে ভবিষ্যতের একটি নতুন সংঘাতের সূচনা? সব উত্তর এখন সময়ের কাছে গচ্ছিত। তবে একটি বিষয় নিশ্চিত, এই কারখানা আর শুধুই একটি স্থাপনা নয়, এটি হয়ে উঠছে জাতীয় নিরাপত্তা, কৌশলগত বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাসের নতুন নাম।